মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা দরুদ চাই। সম্মানিত ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মীদের ত্যাগ ও কুরবানি বিষয়টা আলোচনা করতে গেলে আসলে কঠিন লাগে। অনেকগুলো স্মৃতি, অনেকগুলো ইতিহাস মনে পড়ে যায়, তাদের যে করুণ দৃশ্য সেইগুলো চোখের সামনে চলে আসে। সম্মানিত ভাইরা, পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন সবাই এই জুলুমের শিকার হয়েছিল, তারা বসে থাকেনি। আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয় করার জন্য যত ত্যাগ করা দরকার ওনারা করে গেছেন, ঠিক না? সেই ধারাবাহিকতার আখেরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এত ভালো মানুষ ছিলেন, এত বিশ্বস্ত মানুষ ছিলেন, নবুয়ত যখন আসেনি তার আগেই তাকে সবাই আলামিন বলে ডাকতো, ঠিক না? সব থেকে প্রিয় মানুষ পৃথিবীর তিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মানুষটা তারপরে নবুয়ত আসার পরে যখন আল্লাহর নবী হলেন, কেউ তাকে আর ভালোবাসত না, বাসত? নিজের চাচা চাচিরা তার এই যে ঘর, তার সামনে ঘর ছিল, ওরা খাবার খেয়ে যত উচ্ছিষ্ট কাটা কুটি আবি যাবি ওনার ঘরের সামনে ফেলে দিত। চলার পথে ওনার কাটা বিছিয়ে রাখা হতো, পায়ে একটু কাটা ফুটলে সে বুড়ি খুব আনন্দ লাগতো, ঠিক না? এটা আপনারা জানেন না? খুব আনন্দ করতো। কিন্তু নবী কেমন ছিলেন, কি উদার মানুষ ছিল। একদিন দেখে আর কাটা নাই, ওনার সন্দেহ হচ্ছে এই বুড়ি তালি আজকে মনে হয় অসুস্থ, কিছু একটা হয়েছে, কাটা দেওয়ার তার চরিত্র, সে তো বসে থাকে না। উনি আস্তে আস্তে করে বুড়ির বাড়ি চলে গেলেন। বুড়ি তো হতবাক, ওই সেই মোহাম্মদ আসছে, কি না জানি আমারে কি বলবেন। আখেরি জামানার নবী যে তাকে গালিগালাজ দেননি, তার উদারতা, তার সহানুভূতি দেখে বুড়ি অবাক হয়ে গেছে। এই আছে আখেরি জামানার নবী, অনেক দাওয়াতি কাজ করেছেন, কিন্তু মানুষ ইসলাম গ্রহণ করে না। উনি মনে করলেন তায়েফে আমার কিছু আত্মীয় স্বজন আছে, তায়েফে চলে যায়, ওখানে গেলে মনে হয় মানুষ দিনের পথে আসবে। তায়েফবাসী এত নিষ্ঠুর, এত নির্মম, ওরা কি করলো, ওরা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর তুলে দিল।
দিনের দাওয়াত কবুল তো দূরের করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একাধারে পাথর নিক্ষেপ করতে লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর ছিদ্র হয়ে পাথরের আঘাতে রক্ত ঝরতে লাগলো। এমন বলা হচ্ছে যে রক্ত তার জুতা মোবারক আটকে গেছে, কিন্তু ওরা কিন্তু খিলখিল করে হাসছে। এই নির্যাতনটা রব্বুল আলামিন সহ্য করতে পারছেন না। তার দোস্তকে এইভাবে ক্ষত বিক্ষত করা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন, বললেন যাও আমার দোস্তকে বলো তার উপরে যে নির্মম নির্যাতন করা হয়েছে, আমার আর সহ্য হচ্ছে না, উনি যদি একটু অনুমতি দেয় এই তায়েফবাসীকে আমি উল্টো পাল্টা করে ধ্বংস করে দেব। আখের জামানার নবী কত উদার মানুষ ছিলেন। উনি ফেরেশতাকে বলছেন, না, এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি কার কাছে দাওয়াতি কাজ করব? কত ত্যাগ, কত ত্যাগ। তারপরে বাতিলের ষড়যন্ত্র, ওনাদেরকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হলো। আল্লাহর নির্দেশে ওনারা হিজরত করলেন, মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছে। হেঁটে হেঁটে, তখন তো গাড়ি ঘোড়া ছিল না, বালু ছিল গরম, চলতে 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 আর হাঁটার শক্তি নাই। সামনে একটা গর্ত দেখেছে। আখেরি জামানার নবী আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুইজন হাঁটছে। আল্লাহ নবী বলছে, আর তো হাঁটার শক্তি নাই, চলো আমরা এখানে একটু বিশ্রাম নিই। ওই গর্তের ভিতরে ওনারা দুইজন অবস্থান করছেন। বাতিল কিন্তু টের পেয়েছে, পায়ের ইয়ে থাকে না, চিহ্ন থাকে না, এভাবে খুঁজতে খুঁজতে কিন্তু আপনার ঘোড়া নিয়ে দৌড়ানো শুরু করেছে। আল্লাহর নবী ঘুমিয়ে গেছেন, ওনার তো চিন্তা ভাবনা নাই, আছে, উনি কখনো দুশ্চিন্তা করেননি, করেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিন্তু জেগে আছে। ওই ঘোড়ার খুরের শব্দ কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারছেন। উনি ভাবছেন আর বাঁচার কোনো সুযোগ নাই, আমরা ধরা খেয়ে গেছি। উনি কান্নাকাটি করে চোখের পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পড়েছে। আল্লাহ রসুল জেগে গেছে যে কি ব্যাপার আবু বকর, এ পানি কোথা থেকে আসলো? মুখের দিকে তাকিয়ে দেখে যে আবু বকর কাঁদছে। বলছে, আবু বকর তোমার চোখ দিয়ে পানি পড়ছে কেন? বলছে, হ্যাঁ আল্লাহর নবী, আপনাকে আর বাঁচানো গেল না। ওই শরীর কান পেতে ওই দেখে ওরা ঘোড়া তাড়িয়ে আমাদের দিকে আসছে। আল্লাহর নবী বললেন, আবু বকর আমরা এখানে কয়জন আছি? বলছে, আমরা তো দুইজন আছি। আল্লাহর নবী বলছে, কেন আর একজন আছে না?
আল্লাহ তাআলা আমাদের সাথে আছে না, কোনো চিন্তা করে না, হায়াত মৌতের মালিক হচ্ছে তিনি। কিন্তু যে কোনো কারণে ঘোড়া ওরা অন্যদের ঘুরিয়ে নিয়ে গেল, ওনারা নীরবে থাকলেন। সম্মানিত ভাই, একজন নবী হয়ে, আল্লাহর প্রিয় গোলাম হয়ে এইভাবে ওনার জীবনটা যুদ্ধ করে সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ওনার যে ত্যাগ, সাহাবীদের যে ত্যাগ, ইতিহাস সাক্ষী, আমরা যা কল্পনা করতে পারি। সাহাবীদের মধ্যে অনেক ঘটনা আছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহু, খুবাইব রাদিয়াল্লাহু আনহু ওনারা 10 জন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করে ওনারা ফিরে যাচ্ছিলেন, ওনারা অনেক দূর থেকে আসছিলেন। পথিমধ্যে ইসলামের দুশ্মনেরা 8 জন ভাইকে হত্যা করে, শহীদ করে দেয়, আর 2 জন ভাইকে ধরে নিয়ে যায়। তার ভিতরে খুবাইব রাদিয়াল্লাহু আনহু ছিলেন। ওনাকে একটা ঘরে আটকে রাখা হয়েছে। ওনাকে বলা হচ্ছে তুমি ইসলাম ছেড়ে দাও। উনি বলছে যে না। তা ওরা পরিকল্পনা করছে যে এর ঘরে আটকায় রাখবো দীর্ঘদিন, না খেতে খেতে ক্ষুধার যন্ত্রণায় মৃত্যু যখন কাছে কাছে এসে যাবে, ও বলবে যে আমি আর সহ্য করতে পারছি না, তোমরা কি চাও? সাহাবীরা কি এত দুর্বল ছিল? আর আল্লাহ কি ঘুমিয়ে গেছিল? আল্লাহ দেখছে না ঘটনা? উনি আল্লাহর দীর্ঘদিন না খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত থেকে তার জন্য খাবার পাঠানো হচ্ছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহু, ওর দুশ্মনরা দেখছে খুবাইবের তো কোনো শারীরিক দুর্বলতা নাই, কারণটা কি? এ আসলে এ মরবে না, আর ইসলাম ত্যাগ করবে না। বলছে খুবাইব, তুমি যদি ইসলাম ত্যাগ না করো তাহলে তোমাকে শুলে চড়ানো হবে। বলছে আলহামদুলিল্লাহ। বলছে কি পাগল, তুই পাগল, তুই পাগল হয়ে গেছে, এর মাইরে ফেলানো হবে। কথা আলহামদুলিল্লাহ। ওরা তো আলহামদুলিল্লাহ ভাষা বোঝে, বোঝে না? আমরা নাই কম বুঝি, ওরা বোঝে। বলছে তুমি জানো তোমার কি হবে, তোমাকে শুলে চড়ানো হবে। বলছে আমার কোনো আপত্তি নাই। সত্যি তাকে বের করা হলো, তাকে শুলে চড়ানো হবে। তাদের কাছে কয় মিনিট সময় চাইল। বলছে আমি তো শহীদ হব, আমাকে একটু সময় দাও, আমি 2 রাকাত নামাজ আদায় করব। ওনাকে ছুটি দেওয়া হলো, নামাজ পড়ছে, কত সতর্ক। বলছে আমি যদি মোনাজাত দেরি করি তাহলে বলবে এ গাফিলাতি করছে, এ ভয় পেয়েছে, এ হতে দেওয়া যাবে না। উনি দ্রুত নামাজ পড়ে মোনাজাত করে বলছে তোমাদের কি কাজ আছে সেই কাজটা করো। তাকে শুলে চড়ানো হলো। শুলে চড়ানোর পরে লোহার চিরুনি দিয়ে তার শরীর থেকে মাংসগুলো আলাদা করা হচ্ছে, তার শরীর থেকে মাংস আলাদা করা হয়েছে।
আল্লাহর সে বান্দা কখনো উহ আহ করেননি, হাসছেন। এভাবে তিনি শহীদ হয়েছিলেন। তিনি বাতিলের কাছে এক মুহূর্ত তিনি নত করেননি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন কামার, ইয়ং মানুষ, ইসলাম গ্রহণ করেছে। তার যে মনিব ছিল একজন হিন্দু মহিলা, মানে অমুসলিম, হিন্দু না অমুসলিম। এখন সে এই খবর পাওয়ার পরে ওই এলাকার যত ইয়াং লোকজন আছে শক্তিশালী সবাইকে বলেছে, এই ছেলেটা আমার এখানে কাজ করে, সে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। এই খবর পাওয়ার পরে সবাই এসে তাকে চরমভাবে পিটাচ্ছে, পিটায় খুবই মর্মান্তিক অবস্থা, বাড়ি চলে গেছে। পেটের যন্ত্রণা আবার এসেছে, আবার একই কায়দায় এবার করছে কি, পিটাইছে। পিটানোর পরে ওই যে আগুনের আংলা যখন প্রচন্ড গরম হয়ে যায় না, ওর পরে চিৎ করে শোয়ায় বুকের পরে পা দিয়ে চেপে ধরেছে। এমন ওই আছে যে বিবরণ যে বুকের পরে আবার পাথর চাপা দিয়েছে, পিঠ পুড়ে পুড়ে গর্ত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু আর উনি নামাজ পড়ে বসে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে যে, হে খুবাইব, আমি তো অনেক পরে ইসলাম গ্রহণ করেছি, তোমরা তো আগে ইসলাম গ্রহণ করেছো। তো আমি শুনেছি যারা আগে ইসলাম গ্রহণ করেছিল তাদের উপর অনেক নির্যাতন করা হয়েছে, তুমি তো অনেক আগে ইসলাম গ্রহণ করেছিলে, তোমার পরে কি কোনো নির্যাতন করা হয়নি? উনি কোনো কথা বললেন না, নীরবে ওনার কাপড়টা উঁচু করে ধরলেন, পিঠটা আগলা হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু দেখি যে পিঠ পুড়ে পুড়ে গর্ত হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু অত্যন্ত দয়ালু লোক ছিলেন, উনি দেখে সাথে সাথে ওনার চোখ দিয়ে পানি পড়ছে। বলছে, হে খুবাইব, এটা কি করে হয়েছে, এটা কি করে সম্ভব? খুবাইব বলছে, আমিরুল মুমিনিন, আমাকে এইভাবে নির্যাতন করা হয়েছে, যখন আগুনের উপরে শুয়ে দিত, বুকের পরে পাথর চাপা দিত, আমার তার নড়াচড়ার সুযোগ ছিল না, ওই পিঠ পুড়ে পুড়ে গর্ত হয়ে গেছে। হযরত আবু উজ্জা নামে একটা ইয়াং ছেলে ইসলাম গ্রহণ করেছে। তার বাবা ছিল না, চাচার কাছে মানুষ হচ্ছিল, চাচা ছিল কাফের। চাচার কাছে খবরটা গেছে যে আবু উজ্জা ইসলাম গ্রহণ করেছে। একদিন বলছে আবু উজ্জা, ও চাচা বলছে, আবু উজ্জা তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো? বলছে আমি হ্যাঁ ইসলাম গ্রহণ করেছি। বলছে এটা ত্যাগ করো। বলছে যে না, আমি ইসলাম ত্যাগ করবো না। তখন বলছে তুই ইসলাম যদি ত্যাগ না করিস, তোর বাবার যে সহায় সম্পত্তি আছে সবই তো তুই পাবি, তোর কোনো সম্পত্তি দেব না। বলছে আমার কোনো আপত্তি নাই। ইসলামকে যারা বুঝেছে তাদের চরিত্র দেখেন। বলছে আমার কোনো আপত্তি নাই। বলছে তো জামাটা খুলে দে। জামাটা খুলে দিয়েছে। জামাটা খুলে দে, কয় পা এগিয়ে যাচ্ছে। বলছে দাঁড়া, তোর পরনের কাপড়টা খুলে দে।
কত নিষ্ঠুর, কত নির্মম, কি নির্যাতন, সেটাও খুলে গেছে। দুই হাত দিয়ে চেপে ধরে মায়ের কাছে চলে গেছে। মা বলছে, মা, মা দেখে হতবাক, কি করে আবু উজ্জা তোমার এই অবস্থা হলো কেন, কে করেছে? বলছে, আমার চাচা আমার বাবার সকল সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করেছে, আমার শরীরের কাপড় খুলে নিয়েছে, আমি সব কাপড় খুলে দিয়ে আমি এভাবে এসেছি। তোমার কাছে কি কোনো কাপড় আছে? বা একটা ছেঁড়া কম্বল ছিল, সেই কম্বলটা তার কাছে দিয়েছে মা, সেই কম্বলটা জড়িয়ে ধরে আল্লাহ রসুল ওনাকে খুব ভালোবাসতেন, ছোট মানুষ তো, দেখতে সুন্দর ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে বলছে, আল্লাহ রসুল আমি এসেছি একটি কারণে। কি? তার নাম রেখেছিল রসুল আব্দুল্লাহ। বলছে আব্দুল্লাহ কি? বলছে আমি শহীদ হতে চাই, আমার জন্য মুনাজাত করতে হবে। ছোট মানুষ তো দাবি করছে। আল্লাহ রসুল মুনাজাত করছেন, হে আল্লাহ আমার এই আব্দুল্লাহ যেন গাজী হতে পারে। তাতে ও খুশি হয়ে গেছে। সে আল্লাহ রসুল কাজু মাজু করছে, আমি বললাম আমি শহীদ হব, আর আপনি বললেন আমি গাজী হব, তাহলে তো আমি শহীদ হতে পারলাম। আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে, হে আব্দুল্লাহ, তুমি যে ত্যাগ করেছ, তুমি যে স্যাক্রিফাইস করেছ, আল্লাহকে যেভাবে ভালোবেসেছ, তুমি যদি গাজী হয়ে যাও তবু তুমি শহীদের মর্যাদা পাবে। কিছুদিন পরে এই ছেলেটা মারা গেল। মারা যাওয়ার পরে তাকে দাফন করতে হবে। আল্লাহ রসুল সেখানে গেলেন, কিন্তু ব্যথা থেকে গেল, তার একটা কাফনের কাপড় জোগাড় করা গেল না। এত দরিদ্র ছিল সে সময় সংগঠন। আল্লাহ রসুল নিজেই গেছিলেন, কি করা যায়? ওই যে ছেঁড়া কম্বলটা ছিল পড়া না, ওইটা দিয়ে মাথা ঢাকছে, পা আগলা হয়ে যাচ্ছে, পা ঢাকছে, মাথা আগলা হয়ে যাচ্ছে, কি করা যায়? কম্বলটা দিয়ে মাথাটা আটকে দিল, পায়ে জয়তুনের ঘাস দিয়ে ঢেকে দিয়ে আল্লাহ রসুল দোয়া করছেন আর বলছে, হায় রে আব্দুল্লাহ, তোমাকে একটা পরিপূর্ণ কাপড়ের কাপড় দিয়ে তোমাকে দাফন করতে পারলাম না। এই হচ্ছে সাহাবীদের ত্যাগ। সম্মানিত ভাইরা, ইসলামী আন্দোলনের সাহাবীরা এত ইসলামের জন্যে এতটাই বেপরোয়া ছিলেন, শুধু একটি কারণ ছিল তাদের টার্গেট, সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আর কিছু না। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু উনি বিবাহ করেছেন। প্রথম দিন সকালবেলায় উনি শুনেন যে যুদ্ধ শুরু হয়ে গেছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিচ্ছে আমি যুদ্ধে যাব। সে জানতে পেরেছে, বুঝতে পারছে নিজেকে, আমি যুদ্ধে গেলে আমি শহীদ হয়ে যাব।
ঘরের থেকে বেরিয়েছে, এখন কাছে যে তার ওয়াইফকে ডেকে বলছে, আমি যুদ্ধে যাচ্ছি। ওয়াইফ বলছে যে তুমি একটু ঘরের ভিতরে আসো, তোমাকে তো আমি রাতে দেখতেও পারিনি, তুমি কেমন ছিলে কেমন কি। বলছে হানজালা, আমি ঘরের ভিতরে ঢুকবো না, তোমাকে দেখার সাথে সাথে আমার মায়া জড়িয়ে যাবে, আমি যুদ্ধে যেতে পারবো না, তোমাকে আমি কথা দিচ্ছি, আমি যুদ্ধে যদি শহীদ হয়ে যাই আল্লাহ তোমাকেও জান্নাতে নিয়ে যাবে। সত্যি উনি যুদ্ধে দৌড়ে চলে গেছেন, যুদ্ধ শুরু করেছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। রব্বুল আলামিন তার এই যে আগমন, তার এই যে ত্যাগের মানসিকতা, যে দুনিয়ায় কেবল নতুন বিবাহ করেছে সব কিছু ছেড়ে আমার মহব্বতের দিন কায়েমের জন্যে ময়দানে ছুটে এসেছে, এসে সে শহীদ হয়ে গেছে। আল্লাহ খুব খুশি হলেন। আল্লাহ কি করলেন? আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে বলছে, হানজালার লাশ তুলে নিয়ে আসো, তাকে জান্নাতের পানি দিয়ে তাকে গোসল করাও। হানজালার ওয়াইফ ছুটে এসেছে, আল্লাহ রসুলকে বলছে, আল্লাহ রসুল, হানজালা যুদ্ধে এসেছিল, কি হয়েছে জানি না, তবে হানজালার গোসল ফরজ ছিল, তুমি তাকে গোসল করিয়ে দিও। আল্লাহ রসুল সাহাবীদের বলছে, তোমরা হানজালাকে খোঁজো, কোথায় আছে, দেখো তার লাশটা কোথায় পড়ে আছে। প্রচুর খোঁজা হচ্ছে, কোথাও হানজালার লাশ পাওয়া যাচ্ছে না, যাবে না তো, সে তো আল্লাহর নির্দেশে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিছু সময় পরে তার লাশটা আবার জমিনে আনা হয়েছে। এইবার লোকেরা যে খুঁজে পেয়েছে, যে দেখে যে তা ওই গোসল করলে চুল দিয়ে হালকা একটু পানি ঠানি পড়ে না, বোঝা যায় না গোসল করে আসছে, তো অবাক হয়েছে। রসুলের কাছে নিয়ে গেছে, বলছে হে আল্লাহ রসুল, তার চুল দিয়ে পানি পড়ছে, মনে আছে তাহলে কেউ গোসল করায় দিছে। আল্লাহ সাথে সাথে জানাই দিল যে হানজালার এই ত্যাগ আমি এত পছন্দ করেছি, ও শহীদ হওয়ার পরে তাকে আসমানে নিয়ে ওকে গোসল করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই হচ্ছে সাহাবীদের ত্যাগ এবং কুরবানির ইতিহাস। প্রিয় ভাই, সাহাবীরা এভাবে ত্যাগ কুরবানি করার মধ্য দিয়ে দিন বিজয়ী হয়েছে, ঠিক না? দিন কিন্তু এমনি বিজয়ী হয়, অনেক ত্যাগ, অনেক কুরবানি। কুরবানি আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার আগে পর্যন্ত উনি অনেক ধনী লোক ছিলেন, আমরা জানি না, অনেক ধনী, বড় ব্যবসায়ী ছিলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহু ছোট্ট ছেলে, কালো, হাবশি, গুলাম। সে ইসলাম গ্রহণ করার পরে কি করেছে তার সাথে আচরণটা, তার মনিবরা তাকে বালুর পরে, প্রচন্ড গরম বালুর পরে চিৎ করে শোয়াই দিত, দিয়ে বুকের পরে পাথর চাপা দিত। কত সময় সহ্য করা যায়? এতেও যখন সে বিলাল ইসলাম ত্যাগ করেনি, তার একটা পায়ের সাথে একটা উটের পায়ের সাথে রশি বেঁধে, আর একটা উটের সাথে আর একটা রশি পায়ের সাথে বেঁধে দুইটা উট দাবড়ানো হচ্ছে প্রচন্ড গরমের সময়।
দেহ ঘুরে ঘুরে তার দেহ ফেটে ফেটে রক্ত বেরোচ্ছে। এত নিষ্ঠুর নির্মম সে জাতির মানুষ ছিল। এরপরে আবার তাকে ফিরে এনে এই অবস্থায় উট খুলে দিয়ে গরম বালুর পরে চিৎ করে শুয়ে বুকের পরে আবার পাথর চাপা দেওয়া হচ্ছে। বিলাল রাদিয়াল্লাহু আনহু হাত হাত বলে চিৎকার করছেন, কথা বলার আর তার কোনো শক্তি নাই, দুর্বল হয়ে গেছে। শাহাদাত আঙ্গুলে উঁচু করে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিচ্ছে। প্রিয় ভাইরা, এই নির্যাতনের খবরটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে গেছে। আল্লাহ রসুল একদিন সাহাবীদের বলছে, তোমরা কি বিলালের খবর রাখো? বিলাল, তার উপরে নির্মম নির্যাতন করা হচ্ছে, তোমাদের কি কেউ আছে বিলালকে কিনে নিয়ে আসতে পারবে বা তার মনিবের কাছ থেকে তাকে নিয়ে আসতে পারবে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছুটে গেছে, তার মনিবকে বলছে, এই বিলালকে আমাকে বিক্রি করে দাও। বিক্রি করবা তুমি? রসিকতা করে, হ্যাঁ বিক্রি করবো। কত টাকা লাগবে? 40,000 দিরহাম দিলে আমি বিক্রি ছেড়ে দেবো। উনি গাঠির থেকে 40,000 দিরহাম দিয়ে তাকে মুক্ত করেছে বিলাল। সেই বিলাল যে আজান দিত। এই ছিল সাহাবীদের ত্যাগের ইতিহাস। আর অনেক ঘটনা আছে প্রিয় ভাইরা। আজকে আমরা